ছিলেন এক পরিবারের কুল দেবতা। একসময় গ্রামের মানুষদের দাবিতে তিনি হয়ে উঠলেন সকলের দেবতা। তাকে ঘিরে শুরু হলো রাস উৎসব। সেই উৎসবের খ্যাতি এখনো উত্তরবঙ্গ পর্যন্ত পৌঁছেছে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের জব্দা রাসের কাহিনী এমনই। পটাশপুর দুই ব্লকের আরোগোয়াল গ্রাম পঞ্চায়েতের জব্দা গ্রামের রাস উৎসব। জব্দা রাস উৎসবটি এবছর চুরাশিতম বছরে পড়েছে, কিন্তু এটি সার্বজনীন রাসের বয়স। তার বহু বছর আগে থেকেই ব্রজবল্লভপুরের মদন মোহনকে ঘিরে রাস উৎসব শুরু হয়ে গিয়েছিল। এই উৎসবের সঙ্গে যোগ ছিল নন্দ গোস্বামী পরিবার এবং স্থানীয় বাসিন্দাদের তরফে। কিভাবে ব্রজবল্লভপুরের মদন মোহন জবদায় গিয়ে সার্বজনীন হলেন, সেই ঘটনা জানার আগে মদন মোহনের কুলদেবতা হিসেবে প্রতিষ্ঠার ইতিহাস জেনে নেওয়া যেতে পারে। নন্দ গোস্বামী পরিবার ব্রজ বল্লভপুরের আদি বাসিন্দা নন। নন্দ গোস্বামী পরিবারের প্রবীণ সদস্য বলাইচাঁদ নন্দ গোস্বামী স্মৃতিচারণ করেছিলেন তাদের কুল দেবতার কাহিনীর বিষয়ে। তিনি জানালেন, নন্দ গোস্বামী ছিলেন এলাকার জোদ্দার। একসময় তাদের পরিবার প্রতিষ্ঠা করা হয় কুলদেবতা মদন মোহনকে। নন্দ গোস্বামীরা তাদের বাড়ির সামনে মন্দির গড়ে মদন মোহনের বিগ্রহ স্থাপন করেন। সেই প্রায় আনুমানিক দুশো পঞ্চাশ বছরের আগেকার কথা। চুন সুরকি দিয়ে গাঁথা পুরু খিলান দেওয়া শিলাকা বিশালাকার মন্দির গড়ে তুলেছিলেন নন্দ গোস্বামী। মন্দিরের গায়ে ছিল টেরাকোটা কাজ, ছিল দেব দেবীর মূর্তির কারুকার্য। সে মন্দির ভেঙেছে, নতুন করে গড়া হয়েছে সেটি। দোল উৎসব থেকে জন্মাষ্টমী, ঝুলন বা রাস সবেতেই মদন মোহনকে ঘিরে পরিবারের সদস্যরা অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। সেই সময় গ্রামের বাসিন্দারা নন্দ গোস্বামীদের পারিবারিক অনুষ্ঠানে খুব একটা যোগ দিতেন না। অথচ গ্রামের সকলের জন্য একটা রাস উৎসব চালু হোক, সেই ইচ্ছাও ছিল বাসিন্দাদের। সেই ইচ্ছে থেকেই প্রস্তাব দেওয়া হয় নন্দ গোস্বামীদের। সেটা উনিশশো একচল্লিশ সাল। প্রতি বছরের মতো সেবার দীপাবলির পরে কুলদেবতা মদন মোহনের মন্দিরে পালন হয় গিরি গোবর্ধন যাত্রা। সেই অনুষ্ঠানে নিয়ন্ত্রিত ছিলেন গ্রামের প্রবীণ কয়েকজন। প্রসাদ খেতে খেতে ননীগোপাল নন্দ গোস্বামী, নরেন্দ্রনাথ জানা, বলাই গোস্বামীর মতো প্রবীণরা প্রস্তাব দেন ব্রজবল্লভপুরের রাস উৎসব গ্রামের সকলের করে দেওয়া হোক। সেই মতো কথাবার্তাও শুরু হয়। প্রথমে কিছুটা দ্বিমত প্রকাশ করেছিলেন নন্দ গোস্বামীর পরিবারের কর্তা অঘোর নন্দ গোস্বামী। পরে অবশ্য প্রস্তুতি শুরু হয় মদন মোহনকে জবদায় নিয়ে আসার।
জব্দা মাঠে একটি কদম গাছ ছিল। সেই কদমতলায় প্রথমে মন্দির থেকে মদন মোহনকে এনে রাস পূর্ণিমা উৎসব শুরু হয়। একেবারেই অনাড়ম্বর ছিল সেই অনুষ্ঠান। হ্যারিকেন জ্বালিয়ে শুরু হয়েছিল কৃষ্ণের রাসলীলা। প্রথম দিকে মানুষ খুব একটা উৎসাহ না দেখা দিলেও ক্রমেই তা জনপ্রিয় হতে থাকে। ধীরে ধীরে হ্যারিকেনের বদলে মেলায় আসতে থাকে পেট্রোম্যাক্স, যা সাধারণভাবে হ্যাজাক লাইট হিসেবে পরিচিত ছিল। তারপর ব্যবসা করতে থাকে উৎসবের অনুষ্ঠানের। রাসের সময় অনুষ্ঠিত হতো যাত্রা, কখনো থিয়েটার। গ্রামের বাসিন্দারাই মহড়া দিয়ে যাত্রাপালা নামাতেন। বর্তমানে রাস উৎসব একাদশীতে ঘটোত্তোলনের মধ্যে দিয়ে শুরু হয়। দ্বাদশী থেকে রাস মন্দিরে মদনমোহন এলেও প্রতি রাতে মন্দিরে বিগ্রহ ফিরিয়ে নিয়ে যাওয়ার রীতি আছে, কিন্তু দ্বিতীয়াতে মদনমোহন সারা রাত থাকেন। তৃতীয়াতে দধি উৎসবের শেষে আবার মন্দিরে ফিরে আসেন। কয়েকশো বছরের উৎসব মদন মোহনকে ঘিরে তৈরি হয়েছে জনশ্রুতিও। সেই গল্পটা বলেছিলেন বলাইচাঁদ নন্দ গোস্বামী। তার কথায়, একবার চুরি হয়ে গিয়েছিল মদন মোহনের বিগ্রহ, কিন্তু চোর সেই বিগ্রহ নিয়ে যেতে পারেনি, ফেলে গিয়েছিল জমির আলে। কিন্তু পরিবারের সদস্যরা তা জানতেন না। পরে এক সদস্যকে স্বপ্নাদেশ পান। গ্রামের লোকজন জমিতে গিয়ে খুঁজে পান বিগ্রহ। পারিবারিক উৎসব সর্বজনীন হয়ে কেমন রূপ পেয়েছে তার প্রমাণ উৎসবের প্রস্তুতিতেই পাওয়া যায়। আশেপাশের দশ থেকে বারোটি গ্রামের উৎসবের আয়োজন সাহায্যের হাত বাড়িয়ে দেন। দুর্গাপুজো ও কালীপুজোর থেকে এখানে বহু মানুষ রাসের উৎসবে বেশি মাতেন। দশ দিনের রাসের মেলা। উত্তরবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা এখানে পসরা নিয়ে হাজির হন। পোশাক আশাক থেকে খাওয়া দাওয়া সব রকম পসরায় সেজে ওঠে মেলা। দূর থেকে আসা দর্শনার্থীদের জন্য অতিথি নিবাস ও খাওয়া দাওয়া ব্যবস্থা করে মেলা কমিটি। প্রতিদিন রাতে যাত্রানুষ্ঠান হয়ে থাকে।
প্রাচীন আহ, ঐতিহ্যবাহী রাস উৎসবের আজ উদ্বোধন হলো। কত বছরের এই রাস উৎসব এবং আগামী কয়েকদিন কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের চুরাশিতম বর্ষে জব্দা সার্বজনীন রাসমেলা আজকের শুভ সূচনা হলো রাস পূর্ণিমার পূর্ণলগ্নে। আজ থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত এই রাসমেলা চলবে।
এই আহ, রাসমেলা সম্বন্ধে ইতিহাস বা কিছু পুরোনো ইতিহাস যদি বলেন।
এখানকার গোস্বামীদের কিছু মানুষ, বিদেশি মানুষ, তারা শ্রী শ্রী মদনমোহনজিকে নিয়ে রাস উৎসবের সূচনা করেছিলেন। এক প্রকার কয়েকটি গ্রামের মানুষজন ভিক্ষাবৃত্তি করে চাল কালেকশন করে এখানে কীর্তনের আসর বসাতেন। সেই থেকে রাসের সূচনা, এবং সেটা পরবর্তী সময় বলাইচাঁদ নন্দ গোস্বামী, কল্যাণ মাইতি এদের হাত ধরে আজকে বৃহৎ তিলোত্তমায় পরিণত।
আগামী কয়েকদিন কত সংখ্যক মানুষ ভিড় করবেন?
আমাদের এই মেলাতে প্রায় গড় পঞ্চাশ হাজার মানুষ পার ডে উপস্থিত হন। এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কলাকুশলীরা আসেন, সঙ্গে ক্রীড়া প্রতিযোগিতা, আজকে যেটা চলছে আমাদের আন্তঃরাজ্য ভলিবল প্রতিযোগিতা, প্রত্যেক দিনই যাত্রানুষ্ঠান রয়েছে এবং মেলার মূল আকর্ষণ যেটা মদনমোহন সহ তার পারিষদ যে প্রসেশনে আসেন আমাদের এই রাসে, সেটা খুব মানুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে, যেটা দেখার জন্য মানুষ রাত নটা থেকে এগারোটা প্রচুর ভিড় করে।
আপনার নাম?
অপরেশ সাঁতরা, সম্পাদক, মেলা কমিটি।